ভাই মাল্টিফাংকশন রাইস কুকার নিয়ে আসছি।
মানে
কিছুদিন আগেও আমাদের তিন লিটার ভাইরাল প্রোডাক্ট ছিল, সেটা আপনার স্টক আউট হয়ে গেছিলো। তো এটা আমি সবচেয়ে বেশি সেল করছিলাম আমার কাস্টমারদের কাছে, কিন্তু তিন মাসে আমাকে পাগল করে ফেলছে যে আমার তিন লিটার কারি রাইস কুকার লাগবে মাল্টিফাংশন, চার হাঁড়ি, তাও দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, চার হাঁড়ি।
জি ভাইয়া, স্টক আউট হওয়ার কারণে তিন মাস দিতে পারি নাই।
আচ্ছা
এখন আবার চলে আসছে, নিয়ে আসছি তা চার হাঁড়ি তিন লিটারের। এখন এইটা যে ভাই মাল্টিফাংশন, মাল্টিফাংশন যদি না হয় তাহলে কিন্তু বাজাপুরি আপনি করতে পারবেন না, হবে না। আগে রাইস কুকারে শুধু রাইস হইতো, এখনকার রাইস কুকারে আপনি নেহারি করবেন, তেহারি করবেন, খিচুড়ি করবেন, বিরিয়ানি করবেন, ডাউল করবেন, সবজি করবেন, মাছ রান্না করবেন, সব হবে ইত্যাদি, এভরিথিং হবে।
আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু ভাই ভাজাভাজি তো করা যায় না।
এই যে ভাই কিনে আসছে এটা ফুচকা, আপনি দেখবেন এটা কিভাবে ফুল।
এই দেখি বিস্কিট,
আমি যদি একটু দেখাই, এই যে দেখেন কয়েকটা ফালাইলাম, হ্যাঁ এই যে দিলাম আমি, এই যে দিলাম, এই যে দিলাম, এ দেখেন ভাই তিরিশ সেকেন্ড লাগবে ভাই, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড লাগবে।
কি কন, এটা ফুলবে? হুম, কই কোনো কথাবার্তা বলে না তো। আচ্ছা, ওরে ভাই দেখেন, মানে দিতে দেরি আর হইতে দেরি নাই। ওরে ভাই এবারে গোল বলের মতো হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, এটা তো বল না, শুধু ফুটবল হবে, ফুটবল এক একটা, দেখছেন আপনি?
দেখেন মানে কত চমৎকার ভাবে ফুটবল কিন্তু দর্শক হয়েই গেল।
এখন আমি দেখাই চারটা হাঁড়ি পাতিল থাকবে।
হুম হুম,
এই যে প্রথমে একটা স্টিম থাকবে, সাথে একটা ঢাকনা থাকবেই, প্রত্যেকটা ইয়ার সাথে হবে।
একটা স্টিম সাথে কিন্তু লিড আছে। ওকে, আচ্ছা,
একটা এসএসের হাঁড়ি থাকবে, এটা কিন্তু তিন লিটার এসএসের হাঁড়ি।
ওকে, ওকে, নন স্টিক হাঁড়ি, ওকে, আরও একটা নন স্টিক।
একটা নন স্টিক হাঁড়ি, এই একটা নন স্টিক হাঁড়ি, এই একটা থাকবে সবচেয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান, যেটা টপ রানিং এ আছে রাইস কুকার, ওইটা থাকবে।
হুম হুম,
দেখেন হাইড্রোডাস করা ভিতরে, হাইড্রোডাস করা ভিতরে দেখেন, সবচেয়ে অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট ভাই।
হার্ড অ্যানোডাইজ। আচ্ছা আচ্ছা ভাই, কয়েলটা তো দেখতেছি বিগ সাইজ।
ভাই দেখেন কয়েলটা দেখছেন, খুবই ভিআইপি একটা কয়েল, নাম্বার ওয়ান কয়েল।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি অনেক অনেক রাইস কুকারের কালেকশন নিয়ে আসছেন।
ভাই? মাল্টিফাংকশন রাইস কুকার নিয়ে আসছি।
মানে
কিছুদিন আগেও আমাদের তিন লিটার ভাইরাল প্রোডাক্ট ছিল, সেটা আপনার স্টক আউট হয়ে গেছিলো। তো এইটা আমি সবচেয়ে বেশি সেল করছিলাম আমার কাস্টমারদের কাছে, কিন্তু তিন মাসে আমাকে পাগল করে ফেলছে যে আমার তিন লিটার কারি রাইস কুকার লাগবে মাল্টিফাংশন, চার হাঁড়ি, তাও দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, চার হাঁড়ি।
জি ভাইয়া, স্টক আউট হওয়ার কারণে তিন মাস দিতে পারি নাই।
আচ্ছা
এখন আবার চলে আসছে, নিয়ে আসছি তা চার হাঁড়ি তিন লিটারের।
ভাই, কি ব্র্যান্ডের হবে?
ভাই মিয়াকো ব্র্যান্ডেড ভাই, মিয়াকো মানে মিয়াকো কিনা মানে সম্পদ কেনার সমান।
সবা আস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি চার হাঁড়ি নিয়ে আসছি তিন লিটার, প্লাস চার হাঁড়ি আছে টু পয়েন্ট এইট লিটার, আবার তিন হাঁড়ি আছে টু পয়েন্ট এইট লিটার।
আচ্ছা, ওকে, চমৎকার।
ভাই মানুষ আমাকে, আমার ভিউয়ার্সরা এত পাগল করছে কল দিয়ে, আমি দিতে পারিনি। অন্য কোম্পানির দিলে তারা নিবে না, কারণ তারা আগে কিনে তারা বুঝতে পারছে এটা কি জিনিস।
ভাই ঘটনা হয়েছে কি জানেন, বিষয় হচ্ছে ধরেন আমার বাসায় মিয়াকোর একটা রাইস কুকার বা মাল্টিফাংশনাল কুকার আছে, আমার পাশের বাসার যখন কেউ দেখে যে খুব চমৎকারভাবে রান্না বান্না হইতেছে, তখন বলে কি যে ভাবি আমারও একটা লাগবে।
জি এখন এইটা যে ভাই মাল্টিফাংশন, মাল্টিফাংশন যদি না হয় তাহলে কিন্তু বাজাপুরি আপনি করতে পারবেন না, হবে না।
আচ্ছা
আগে রাইস কুকারে শুধু রাইস হইতো, এখনকার রাইস কুকারে আপনি নেহারি করবেন, তেহারি করবেন, খিচুড়ি করবেন, বিরিয়ানি করবেন, ডাউল করবেন, সবজি করবেন, মাছ রান্না করবেন, সব হবে ইত্যাদি, এভরিথিং হবে।
আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু ভাই ভাজাভাজি তো করা যায় না।
এই যে ভাই কিনে আসছে এটা ফুচকা, আপনি দেখবেন এটা কিভাবে ফুল।
এই দেখি বিস্কিট,
আমি যদি একটু দেখাই, এই যে দেখেন কয়েকটা ফালাইলাম, হ্যাঁ এই যে দিলাম আমি, এই যে দিলাম, এই যে দিলাম, এ দেখেন ভাই তিরিশ সেকেন্ড লাগবে ভাই, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড লাগবে।
কি কন, এটা ফুলবে? হুম, কই কোনো কথাবার্তা বলে বলে না তো। আচ্ছা, ওরে ভাই দেখেন, মানে দিতে দেরি আর হইতে দেরি নাই। ওরে ভাই এবারে গোল বলের মতো হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, এটা তো বল না, শুধু ফুটবল হবে, ফুটবল এক একটা দেখছেন আপনি?
দেখেন মানে কত চমৎকার ভাবে ফুটবল কিন্তু দর্শক হয়েই গেল।
দেখেন এক একটার সাইজ যদি দেখেন কত সুন্দর ফুচকা হয়েছে।
হুম হুম আসলেই দেখেন।
এখন যদি এটাতে আপনার ফুচকা হইতে পারে তাহলে অন্য কিছু হবে না, কোনো কথা আছে?
আচ্ছা না, আসলেই কথা কাজে মিল পাইছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, চার হাড়ির কিন্তু মাল্টিফাংশন কেউ দিতে পারে না ভাই।
হুম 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 দেখেন
চার হাড়ির মাল্টিফাংকশন রাইস কুকার এটা সবাই দিতে পারে না। দেখেন এই যে আমি উঠাইলাম, দেখেন তিরিশ সেকেন্ড লাগছে ভাই।
ওকে, হুম দেখেন মানে দিতে কিন্তু দেরি হয়েছে আমাদের, বাট হইতে কিন্তু ভিউয়ার্স দেরি কিন্তু হয় নাই। কতটা চমৎকার ভাবে তাহলে হয়েই গেল।
ভাই একটা কোনো ফুচকা ড্যামেজ হয়েছে?
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে কালারটা দেখেন।
প্রত্যেকটা ফুচকার কালার দেখেন একদম পারফেক্টলি ফুচকা হয়েছে। এখন আপনি যদি রাস্তার থেকে ফুচকা কিনে খান, আপনি হয়তো ভিডিওতে দেখেন কেমন তেলটা তারা বাজে বা ইস কত যে কালো আর কত যে নোংরা তেল দিয়ে ভাজাপুরি করে।
আচ্ছা এক হুম
আর এই যে এগুলোর কথা বলবো কি, এখন আপনার বাসায় যদি আপনি এরকম একটা মাল্টিফাংকশন রাইস কুকার থাকে, ফুচকা বলেন, পিঠা বলেন, তেলের পিঠা বলেন, কুলি পিঠা বলেন, যেটাই বলেন, এটাতে বাঁচতে পারবেন
আচ্ছা ভাই, কাজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ হইলো। এখন কি কি থাকবে, কি কি দিচ্ছেন, দামটা রিজনেবল তো?
ভাই। আমার এটার সাথে চারটা ছোবা গিফট থাকবে, দুইটা চামিচ গিফট থাকবে, মোট ছয়টা গিফট আছে।
ওকে চমৎকার, ছয়টাই।
আমি তো সবসময় দিই, যেহেতু বিদেশ থেকে এসে দোকান দিছি, প্রবাস থেকে প্রবাস জীবন শেষ করে সাত বছর প্রবাস করে আসলাম, আমার প্রোডাক্টগুলো প্রবাসী বাইরে বেশি কিনে, যেহেতু আমি বিদেশ ছিলাম তাই বিশ্বাস করে জানে আমি অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট দিব, ওই বিশ্বাসটা করে, তাই আমি এই ছয়টা প্রোডাক্ট তাদের জন্য গিফট রাখি সব সময়।
হুম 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 আচ্ছা ওকে
এখন আমি দেখাই চারটা হাঁড়ি পাতিল থাকবে।
হুম হুম
এই যে প্রথমে একটা স্টিম থাকবে, সাথে একটা ঢাকনা থাকবেই, প্রত্যেকটা ইয়ার সাথে হবে।
একটা স্টিম সাথে কিন্তু লিড আছে। ওকে আচ্ছা
একটা এসএসের হাঁড়ি থাকবে, এটা কিন্তু তিন লিটার এসএসের হাঁড়ি।
ওকে ওকে নন স্টিক হাঁড়ি, ওকে আরও একটা নন স্টিক।
একটা নন স্টিক হাঁড়ি, এই একটা নন স্টিক হাঁড়ি, এই একটা থাকবে সবচেয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান যেটা টপ রানিং এ আছে রাইস কুকার, ওইটা থাকবে।
হুম হুম
দেখেন হাইড্রোডাস করা ভিতরে, হাইড্রোডাস করা ভিতরে দেখেন সবচেয়ে অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট ভাই।
হার্ড অ্যানোডাইজ। আচ্ছা আচ্ছা ভাই কয়েলটা তো দেখতেছি বিগ সাইজ।
ভাই দেখেন কয়েলটা দেখছেন, খুবই ভিআইপি একটা কয়েল, নাম্বার ওয়ান কয়েল, যেটা আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্ট নেওয়ার পরে অফিসিয়াল প্রোডাক্ট, অরিজিনাল, কোনো মাস্টার কপি বা কোনো সার্ভিসের প্রোডাক্ট হবে না।
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে আপনি মিনিমাম দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আরেকটা কথা ভাই, এটা যত এই মার্কেটে সবচেয়ে সেরা সেল করছে আমি আলহামদুলিল্লাহ, আমার এটা রিভিউ কেমন এটা আমি একমাত্র জানি।
হুম আচ্ছা ভাই, এটা তো কারেন্টে চলে,
এটা কারেন্ট বিল আপনি যদি একবার নেন আপনি জীবনে গ্যাস কিনবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
কি বলেন?
এটা আমার কাস্টমার বলে, আমি আগে বলতাম একশো আশি থেকে দুইশো টাকা বিল আসবে কারেন্ট বিল, আর এখন আমার কাস্টমার বলে যে ভাই বিশ্বাস করবেন এটা মাত্র একশো পঞ্চাশ থেকে একশো চল্লিশ টাকা বিল আসে অনলি।
অনলি এক একশো পঞ্চাশ।
কারণ এটা কিন্তু আমাদের দেশের মানুষ সবাই ব্যবহার করে না দেখে জানে না, আমরা ধরেই মনে করি আল্লাহ এটা কত টাকা বিল আসবে বা এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো প্রথমে ভাবছি দুই হাজার থেকে তিন হাজার টাকা মনে হয় আসবে।
এটা দেখেন আপনাকে আর্থিং শর্ট কিছু করবেন, এটা আপনি যেই কোনো জায়গায় নিয়ে রান্না করতে পারবেন, অতটা গরম হবে না।
চমৎকার। ওকে,
প্লাস এটাতে আপনি স্টিলের এসএসের এরকম জিনিস আপনি ব্যবহার করতে পারবেন, আর্থিং কারেন্ট হওয়ার কোনো চান্স নাই, শর্ট করার কোনো চান্স নাই এগুলাতে।
হুম হুম, ওকে, আচ্ছা
আমরা আসলে কি জানেন ভয় পাই, আমরা দেশের মানুষ সবসময় মাটির হাঁড়ি পাতিল কিংবা বাইরে রান্না করে অভ্যস্ত, আমরা এই জন্য এরকম মানে আপডেট কিছু দেখলেই ভয় পাই।
আচ্ছা,
আমাদের দেশটা অতটা স্মার্ট না, তাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম, কিন্তু হয়ে যাচ্ছে।
এই যে এগুলো ঢুকতেছে, আপনার বাসায় ব্যবহার করতেছেন, পাশের বাসায় ভাবি দেখে ভাইয়াকে বলতেছে ওই বাসায় এটা ব্যবহার করতেছে, খুবই সুন্দর জিনিস, আমার এটা লাগবে।
চমৎকার। ওকে, এটার মধ্যে কালার হবে কয়টা?
এই তিন লিটারের ব্যাগ কালার হবে দুইটা, একটা কালার একটা কালার, তিন লিটার, চারটা হাঁড়ি থাকবে।
ওকে, এই একটা কালার। আচ্ছা, ওকে, দাম থাকবে?
টু পয়েন্ট এইট লিটারে থাকবে ভাই তিনটা colour, pink colour, cream colour, white colour, চারটা হাঁড়ি থাকবে।
okay, হুম, ওকে। আচ্ছা, আমরা তিন লিটারটার দামটা আগে বলে দিই।
এটার আমাদের রেগুলার প্রাইস বর্তমানে যত বাজেট বাড়ছে দাম বাড়ছে, এখন এটার দাম আমরা রেগুলার প্রাইস দিল সাড়ে পাঁচ হাজার টাকা। যেহেতু আমি প্রবাসী ভাই, অফার ডিসকাউন্ট মাত্র সাড়ে চার হাজার টাকা, তিন লিটার চার হাঁড়ি, জি অনলি।
আপনি বলছেন ওকে অনলি। ওকে, এবার হচ্ছে two point eight.
আর Two point eight litre চার হাঁড়ি, এটাতে ভাত রান্না করতে পারবেন দেড় কেজি চাউলের, মাছ মাংস রান্না করলে চার কেজি, তিন লিটারে ভাত রান্না করতে পারবেন পৌনে দুই কেজি, মাংস রান্না করলে করতে পারবেন সাড়ে চার কেজি।
হুম, ওকে ওকে ওকে, চমৎকার।
আর এটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা।
অনলি অনলি। আরে বাপরে বাপ, এত কম দাম।
এটার ভিতরে তিনটা কালার, চারটা হাঁড়ি ভাই।
হুম,
এই একটা আছে লাল পরি, প্লাস এই যে পিঙ্ক কালার, দুইটা কালার থাকবে এটাতে।
আরে বাপরে বাপ, এত সুন্দর। হুম হুম হুম, ওকে, চমৎকার।
এটা হচ্ছে তিন হাঁড়ি, ঠিক আছে।
হুম,
এটার দাম থাকবে আজকে মাত্র, এটা কিন্তু আমাদের রেগুলার চার হাজার আটশো টাকা রেট, আজকে থাকবে মাত্র চার হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
জি ভাই, আর একটা জিনিস আমি একটু বলে রাখি, এটার একটু থিকনেসটা দেখান প্রত্যেকটা হাড়ির।
ওকে, হুম হুম,
মিয়াকো কিনা মানে সম্পদ কিনা যে সমান কেন বলি, ব্র্যান্ডের পরে ব্র্যান্ডের মতোই হয়,
দেখেন, ওকে, দেখেন প্রত্যেকটা কিন্তু থিকনেস কিন্তু যথেষ্ট ভালো হবে।
খুবই মোটা
ওকে, এখন তাহলে বলে দিবেন কিভাবে আসবো, কিভাবে অর্ডার করব।
ভাই। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, ঢাকার বাইরে।
হুম, ওকে,
আর ঢাকার ভিতরে কেউ আমার দোকানে এসে নিতে চায় নিতে পারবেন, New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার একষট্টি নাম্বার দোকান। নিউ মার্কেটের আশেপাশে আসলেই দেখবেন বিশাল বড় একটা বিল্ডিং, এটার নামই New Market City Complex Biswas Builders নামে পরিচিত।
সতেরো তলা।
সতেরোতলা বিল্ডিংটা মার্কেটের ভিতরে আইসা দেখবেন ডাইন ধারের গলি দিয়ে, ডাইন পাশের গলি দিয়ে সিধা চলে আসবেন। দোকান নাম্বার একষট্টি, একষট্টি নাম্বার দোকানে আসলে পাবেন। যদি আপনি নাও চিনেন তারপরে খুঁজতে কষ্ট হয়, নিউ মার্কেটের কাঁচা বাজার সামনে এসে আমাকে কল দিবেন, আমি নিজে রিসিভ করবো আপনাকে।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে কিভাবে অর্ডার করবে?
জি যদি দূর থেকে অর্ডার করেন আমরা কিন্তু হোম ডেলিভারি করে দিই। দরজার সামনে গিয়ে ডেলিভারি ম্যান বলবে আপনি একটা পার্সেল আছে, পার্সেলটা নেন, আমার টাকাটা দেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে, কারণ আমাদের এখানে নেটওয়ার্কে অনেক প্রবলেম। অ্যাডভান্স করার ক্ষেত্রে প্লিজ আপনি ভিডিও কলে না দেখে অ্যাডভান্স এক টাকাও দিবেন না।
ওকে,
আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার এমন একটা প্রতিষ্ঠান আছে কিনা এটা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
প্রতারক কখনো আপনার সাথে ভিডিও কলে কথা বলবে না।
ওকে, এখন তাহলে বলে দিবেন আপনার এই যে যে প্রোডাক্টগুলো দর্শকদেরকে দেখালেন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
তবে ভাই বিশ্বাস করেন, আমি যে বললাম আটশো থেকে এক হাজার পিস এই প্রোডাক্টটা আমি সেল করছি, কিনা কাটবো না। আমি যত প্রবাস থেকে আসছি অবশ্যই সত্য কথা বলবো, একজন প্রবাসী কখনোই মিথ্যা কথা বলে না।
আচ্ছা, চমৎকার।
আপনি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি হাজারো প্রবাসী আছে, খবর নিয়ে দেখেন। এই প্রোডাক্টটা আজ পর্যন্ত আমার কাছে কোনো কমপ্লেন আসে না, এক পিসও আসে না ভাই।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। আর এছাড়াও কিন্তু সকল ধরনের আইটেম কিন্তু আপনারা সবুজ কোকারিজ গ্যালারিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।